আসসালামু আলাইকুম, আমি চয়ন। আজকে আমরা কথা বলবো গাড়ির একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে, সেটা হলো সাসপেনশন সিস্টেম। এই সাসপেনশন ঠিক যদি না থাকে তাহলে গাড়ির কন্ট্রোল নিয়ে যেমন আপনার ঝুঁকির মুখে পড়তে হবে, অন্যদিকে আপনি গাড়ির কমফোর্টও ঠিকভাবে পাবেন না। সাসপেনশন সিস্টেম মূলত গাড়ির চাকাগুলোর সাথে গাড়ির বডির সংযোগ রক্ষা করে। এর কাজ হচ্ছে রোডের ঝাঁকুনি শোষণ করা, যাতে আপনি গাড়ি মসৃণভাবে চলে এবং আপনি আরামদায়ক ড্রাইভিং পান। এই সাসপেনশন সিস্টেমের ভিতরে রয়েছে shock absorber, strut, spring, link rod, stabilizer, আরও অনেক অংশ। কখন বুঝবেন সাসপেনশন খারাপ? কিছু লক্ষণ দেখতে পারবেন, যেমন ব্রেক করলে সামনের দিকে গাড়ি হেলে যাচ্ছে, উঁচু নিচু রাস্তায় ঝাঁকুনি বেশি অনুভব করছেন, একটা পাশ অনেক সময় গাড়ি নিচু মনে হচ্ছে, আবার গাড়ি থেকে অস্বাভাবিক শব্দ পাওয়া যায়। আসলে এ সকল লক্ষণগুলোই প্রাথমিক অবস্থায় আমরা একটি গাড়ি থেকে পেয়ে থাকি। যারা কিনা ভাবছেন চলছে তো ঠিকই তবু, কিন্তু এটা বড় ভুল। যদি আপনি খারাপ সাসপেনশন ব্যবহার করেন তাহলে আপনার গাড়ির ব্রেকিং ডিস্টেন্স বেড়ে যাবে, টায়ার অস্বাভাবিকভাবে ক্ষয় হবে, স্টিয়ারিং কন্ট্রোল হারাতে পারেন, দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই আপনার এবং আপনার পরিবারের নিরাপত্তার কথা চিন্তা করে আজই আপনার গাড়ির সাসপেনশন চেক করান।